আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই পাঁচবিবির হাটে আপনার বলদ গরু, শুধু বলদ গরুর আমদানি দেখার জন্য। আজকে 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 হাটের সেরা বলদ হচ্ছে এইটা। আজকে হাটের একেবারে সেরা বললে বলতে পারেন, একেবারে সেরা দর্শক। আজকে হাটের মাশাআল্লাহ একেবারে সেরা বলদ আমদানি হয়েছে আমাদের পাঁচবিবির হাটে। তো দর্শক বলছি দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম জোড়া বলতে দাম জানবো, বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো। যেখানে একটা জোড়ার দাম দর হচ্ছে, এখানে একটা আছে। তো যেহেতু মহাজন আছে একটু কথা বলি, তো তারপরে ইনশাল্লাহ ভেতর ঢুকবো নি। এই যে এটা দেখতেছেন, এটা কোয়ালিটি মোটামুটি ভালো আছে, এটা দাম একটু রাখি, তারপরে এই দুটোর দাম পরে জানবো নাকি। এটা যেহেতু বান দিচ্ছে মহাজন এখানে আছে, এটা মাঝে কথা বললে ভালো লাগবে। ওরে দাদা রে, মাংস আছে কিন্তু খুব বেশি নয়, তো কাটার যাবে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি সিঙ্গেল আছে না সাতকার জোড়া আছে?
যাই দিনকে নিবি।
যাই হ্যাঁ দেখছি এটা জোড়া আছে। হ্যাঁ, তো এটা সিঙ্গেল একটা দাম চান, তো সিঙ্গেল দাম এটা কত চাচ্ছেন মনে হয়?
এ দুইশো বিশ চাচ্ছি ভাই।
দুই লক্ষ বিশ দাম রাখছেন, মাশাআল্লাহ। এটা হাইটে কেমন আছে, উঁচা?
এ আটষট্টি ইঞ্চি হাইট।
আটষট্টি। দর্শক আটষট্টি ইঞ্চি মাশাআল্লাহ হাইট। আমি দেখে বুঝতে পারছি অনেক ভালো, সিংডালা খুবই ভালো স্মার্ট কোয়ালিটির। তো হাটে তো অনেক সকালে আসছেন, পাটিপত্র কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া দেন,
এখনো ওই ষাট সত্তর
যার যেরকম পর্তা বলতেছে।
আশি হলে দেওয়া যাবে।
দর্শক আশি হলে দেওয়া যাবে, ষাট সত্তর এরকম দাম বলতেছে। তো এই মহাজনের আর দুটো আছে, এই দুটো খুব বেশি ভালো লাগছে, এই দুটা খুবই ভালো স্মার্ট, শিংডালা এত হরিণের মতন চাহনি। এই দুটো একটু দাম জানি, এই দুটার দাম আমাকে একটু বলতে হবে যে অনেক পাটি লাগছে এটাতে, কেমন দাম চাচ্ছেন, পাটিরা কত দিচ্ছে?
এই জোড়ার দাম চাচ্ছি চারশো বিশ।
চার লক্ষ বিশ হাজার। এখানে দুই তিনটা পাটি আমার দাঁড়িয়ে আছে আমার সামনে, পাটিরা কেমন দাম করতেছে, কত যদি আটকে?
হ্যাঁ, তাহলে সাড়ে তিনশো পর্যন্ত কয়।
সাড়ে তিনশো বলছে। দর্শক মহাজন মানুষ, একটা লিগাল তথ্য নিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আমি দাঁড়িয়েছিলাম এখানে, এখন অনেক পার্টি দাঁড়িয়ে আছে, পার্টিগুলোকে দেখাচ্ছে, মালটাকে একটু গোটায় ঘুরে দেখায় মালটা আগে, মালটার একটু কোয়ালিটি বুঝবেন না যে কি মাল এটা, এতে হরিণ, হরিণী মাল। দেখেন মালের শিংডালাগুলো দেখবেন ভালো করে। আমি বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে বলদ কিনবেন, কিন্তু জয়পুরহাট পাঁচের মতন বলদের এই শিংডালার বলদ আপনি পাবেন না। এরকম শিংডালার বলদ পাওয়া খুব মুশকিল, খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। শিংডালার মধ্যে বলদ দেখলে পাঁচবিবি হাট আপনাদের আসতে হবে, জয়পুরহাট নতুন হাটে বলদ কিনতে হবে। যেগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান মাল, এগুলো শিংডালা ভালো হয়। এই যেখানে বলদের পাটি লাগছে, দাম দর হচ্ছে, ঘোতা ঘুতে ঠেলা ঠেল চলতেছে মার্শাল্লাহ। দুটাই মাংস আছে ভরপুর, মাংসের জন্য বিখ্যাত বললে বলা যায়, এত মাংস। হ্যাঁ সালাম আলাইকুম মহাজন সাহেব, প্রচুর মাংস আছে দুটা বলদতি, কেমন দাম চাচ্ছেন?
চারশো
চার লক্ষ। কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
তিনশো পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ চল্লিশ। দর্শক চার লক্ষ দাম রাখছে, তিন লক্ষ পঞ্চাশ চল্লিশ, যার যেরকম পর্তায় দাম দিচ্ছে আর তো দুটা দেখাচ্ছে, দুটারই মার্শাল্লাহ অনেক সুন্দর।
বিশাল মাংস আছে, অনেক মাংস, অনেক মাংস। এলে হাড্ডিসার বলদের আজকে তুলনামূলক একটু আমদানি কম। তো দর্শক আমি বলছি যে দেশি বলদের আমদানি তুলনামূলক আজকে অনেকটা কম, ইন্ডিয়ান বলদের আমদানি কম। যেখানে যেহেতু বেশ বিশাল বড় একটা বিগ সাইজের বলদ আছে, এটা একটু দাম জানি কত দাম একটু শুনি। প্রত্যেকটা বলদের হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর হাইট আছে। ভাই কত দাম রাখছেন এটা?
ভাই
কত দাম চাচ্ছেন জোড়ার?
সাড়ে তিনশো দাম।
সাড়ে তিনশো। কাস্টমার কত বলে?
তিনশো, তিনশো পাঁচ, দশ,
যার যেরকম পর্তা। কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
বিশ, পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক তিনশো বিশ পঁচিশ একটা আইডিয়া নিয়ে আছে, বিক্রি করবে ইনশাল্লাহ, এই দামে বিক্রি করবে। আপনারা যেটাই বলেন কিন্তু এই দামে বিক্রি হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস থাকবে না। দর্শক চাচার যেটা মাংসটা দেখলাম দেখেন নিয়ে গেছে, এটা বিক্রি হয়ে যাবে। ওই পার্টির কথা বলতেছে এটা থাকবে না, এটা বিক্রি হয়ে যাবে। বিগ সাইজের বলদের দাম জানতেছি আমরা, বিগ সাইজের বলদগুলোর দাম জানি, তারপরে কথা বলবো ওখানে নাকি অন্যদিকে। জাহাঙ্গীর ভাই আব্বা আছে এখানে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলো নিয়ে আসছেন বলদ?
না ভাই দুটাই আছে।
দুইটাই নিয়ে আসছেন মাত্র। তো এটা দাম কেমন চাচ্ছেন মনে হয়?
দুইশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ,
তিনশো পঁয়ত্রিশ। হ্যাঁ, পাটিপত্র কেমন?
আশি, পঁচাশি, তিনশো ভাঙবা বল।
তিনশো ভাঙতে বলে। দর্শক জাহাঙ্গীর ভাইয়ের আব্বু আমার কাছে জানি না কখনো কোনো দিন এই ব্যাপারে কোনো চিটারি বাটপারি মিথ্যা কথা বলার প্রয়োজন বোধ মনে করে না, যারা লিগাল সত্যি এটাই বলবে, ভালো লাগলে কিনবে, না লাগলে কিনবে না। এর আগে আমি বলছি ভিডিওতে। তো একটা আইডিয়া দেন যে কত হলে বিক্রি করা যাবে?
তিনশো হলে
তিনশো হলে একটা দশ টাকা লাভ হবে। দর্শক তিন লক্ষ দশ টাকা লাভ হবে। জাহাঙ্গীর ভাই আব্বু বলছে তিন লক্ষ বিক্রি করা পারলে দশ টাকা হয়তো লাভ আসবে, খুব যে বেশি তা নয়, খুব কম এটাও নয়, মানে চলবে এই স্বাভাবিকের মতন এরকম। তো এই যেখানে আবির সে শহীদুল ভাইয়ের একজোড়া মাল দেখা যাচ্ছে, এটার হাইট মোটামুটি ভালো আছে, কোটায় পঁয়ষট্টি ইঞ্চি প্লাস হয়ে যাবে, ষাট পঁয়ষট্টি। আমি যাই শহীদুল ভাইয়ের আব্বুর সাথে কথা বলি। সালামু আলাইকুম। তো আপনি লোক হচ্ছেন দেড় ফুট, বলদ আছেন তিন ফুট, বলতে তো বড় পাবেন না, টানলে তাহলে কি করবেন?
কি করবো এখন?
উপায় নাই, ধরে থাকা লাগবে। তো কত দাম চাচ্ছেন বলেন?
পাঁচশো,
পাঁচ লক্ষ। দর্শক পাঁচ লক্ষ দাম রাখছে। তো এলি কাস্টমারের দাম বলছে কিছু?
চারশো কয়,
চার লক্ষ বলছে। তো একটা আইডিয়া দেন না আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
সাড়ে চারশো হলে
সাড়ে চার লক্ষ। দর্শক সাড়ে চার লক্ষর একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। সাড়ে চার লক্ষ হলে হয়তো দিবে, বলছে বা সাড়ে চার লক্ষ হলে বলটা দেওয়ার একটা আশা আছে।
প্রচুর হাইট সম্পূর্ণ বলদ, কিন্তু হাইটা বলে তখন চলতেছে না, লাভ আছে। দেশি বলদগুলো আমদানি কালেকশন ভালো, বেচা বিক্রি এগুলো এগুলারও বেচা বিক্রি নাই। তো কোনগুলো দাম একটু আমরা একটু এই দেখেন এই লো ক্যাটাগরি এগুলো দাম জানি কেমন দাম একটু শুনে আসি। বড় ভাই আপনার কাছে আসলাম, এগুলা এই লো ক্যাটাগরির দাম জানি, কত দাম রাখছেন জোড়াটার?
জোড়া দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার। পাটিপত্র দিচ্ছে কেমন?
নাই ভাই নাই।
নাই না দর্শক, পাটিপত্রই নাই, দুশো দশ দাম রাখছে। এই যেমন এটা রোজার হাট এই জন্য এই অবস্থা না কি অবস্থা? একেবারে পাটি বলদের রোজার জন্য বেচা কেন নাই।
জন্যই তো বেচা কিনা নাই।
হ্যাঁ দর্শক, এই যে এই জোড়ার দাম কত রাখছেন
এগুলো চাচ্ছি পঁচাশি, পঁয়তাল্লিশ, দেড়শো দাম।
দর্শক? পঁচাশি রাখছে, একশো পঁয়তাল্লিশ, দেড়শো ভাঙ্গে দাম করতেছে কাস্টমারে। বলছে তো মহাজন, লিগাল তথ্যটাই বলবে, দিতে না পারলে করার কিছু নাই, চেষ্টা করবে দেওয়ার জন্য, যদি না পারে দর্শক আমি আর কি বলবো কোন। মানে অনেক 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 ব্যাপারী পার্টি মহাজন অনেক সবাই দেখাশোনা করতে দেখেন দাম হচ্ছে, দাম করা দেখা একটু
ইন্ডিয়ান গরু তো
এগুলো আছে, কিন্তু এই ডাইরেক্ট গরুর দাম দর কত দাম করতেছে ডাইরেক্ট গরুর
দাম একশো করছে বা, দাম চাচ্ছে একশো বিশ।
বুঝতে পারছি, মানে পার পিস
না জোড়া
দুইশো বিশ।
একশো বিশ দাম চাচ্ছে, দুই একশো ভাঙতে করছে।
আরে মাথার তো ব্রেন নষ্ট হয়ে গেল রে, আল্লাহ
এবার গরু সস্তা প্যাকিং আসবো কথা।
এইবারে আল্লাহ, এরা তো পাগলা করে ফেল দিচ্ছে রে। রে এ হচ্ছে অনেক আর বাটি দেখাশোনা দাম দর করলো।
এবার
এটা হচ্ছে
এ যা।
তো এটা হচ্ছে এটা হচ্ছে এরকম। তো তো এরকম অনেক আমদানি আছে, যতদূর পারলাম দাম দর জানাশোনার চেষ্টা করলাম। ভিডিওটি শেষ করে দিচ্ছি, দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো ব্যবসায়িতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।